আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উত্তরখান বাজার থেকে একটু ভিতরে মেইন রোডের পাশেই, মেইন রোডের পাশে এসে মেইন রোড, এই হচ্ছে বিল্ডিং, এটা একটা ডেভেলপার কোম্পানির বিল্ডিং। উত্তরখান হচ্ছে ঢাকা উত্তরা শহরের একটি থানা, উত্তরখান। এখানে আসার রাস্তা হচ্ছে উত্তরখান আসার রাস্তা হচ্ছে আজমপুর দিয়ে আসতে পারবেন, দক্ষিণখান দিয়েও আসতে পারবেন এবং আবদুল্লাপুর দিয়েও আসতে পারবেন। এটা একটি 7 কাঠার প্লট, 7 কাঠার একটু বেশি আছে, বৈধ গ্যাসের লাইন আছে। এই 7 কাঠার প্লট, এই হচ্ছে বৈধ গ্যাসের লাইন। এই হচ্ছে হলো রুম। একটি রুমের ভাড়া আসে 3500-4000 টাকা। অনেক রুম করানো আছে। এখান থেকে মাসে প্রায় 60,000 টাকা মতো ভাড়া আসে।
মানে আমরা নিয়ে বেশ
জমি হচ্ছে 7 কাঠা, 7 কাঠার একটু বেশি। উত্তরখান মাজার থেকে একটু সামনে, মেন রোডের পাশেই। জায়গার মালিক হচ্ছে তিনজন স্থানীয়। 7 কাঠা জায়গা। এটা নিয়ে আপনারা ডেভেলপার কোম্পানিকে দিতে পারেন বা শেয়ারে নিয়ে বিল্ডিং করতে পারেন। মেন রোডের পাশে, একবারে মেন রোডের পাশে আপনারা শেয়ারও নিতে পারেন, নিয়ে বিল্ডিং করতে পারেন বা এককভাবে নিয়ে ডেভেলপার কোম্পানিকেও দিতে পারেন। 3 শেড রুম করা আছে, 60,000 টাকা মতো মাসে ভাড়া আসে, 7 কাঠার উপরে জায়গা। এই জায়গাটা মালিকের রেট হচ্ছে হলো 57 লাখ টাকা। এই 57 লাখ টাকা মালিকের চাচ্ছে, হয়তো বসলে 1 লাখ টাকা কমবে বা 2 লাখ টাকা কমতে পারে। 57 লাখ টাকা দাম। 57 লাখ টাকা হলে বুঝতে পারবেন, হয়তো এখান থেকে একটু কমবে, 1-2 লাখ টাকা কমতে পারে, এর বেশি না। একদম মেন রোডের সাথেই। এই ভাই হচ্ছে জমির মালিক, ইনি হচ্ছেন মেন মালিক। এই হচ্ছে হলো মেন রোড। এই এক ডেভেলপার কোম্পানি, বহুতল ভবন। আপনারা এখানে বহুতল ভবন করতে পারবেন। এগুলো হচ্ছে সব ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি। এই মার্ডার বাড়ি, মাস্টার বাড়ি, এই মাস্টার বাড়ি হচ্ছে হলো মাজার যে আছে, মাজার থেকে আসি মাস্টার বাড়ি সংযোগ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।